ধন্যবাদ প্রথমে আপনাদের ঈদ এবং ঈদ উল আজহার শুভেচ্ছা। আপনারা জানেন যে গত 10 তারিখ দিবাগত রাত আমাদের দুজন গার্মেন্টস কর্মী, যাদের বাড়ি রংপুর জেলার মিঠাপুকুর থানায়, তারা রাত্রিবেলা ওই রংপুর থেকে রওনা দিয়ে তাদের কর্মস্থল আশুলিয়ার উদ্দেশ্যে আসে এবং রাত প্রায় 3টা 15 মিনিটে তারা আমাদের বাইপাইল এলাকায় নেমে তারা তাদের যে বাড়ি যেখানে তারা থাকে এখানে আশুলিয়া, ওইখানের উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে তাদের ছিনতাইকারী তাদের পথরোধ করে, একজন ছিনতাইকারী পথরোধ করে তার কাছ থেকে যে মাল, তার যে মোবাইল ফোন, তার স্ত্রীর কাছ থেকে মূলত মোবাইল ফোনটি নিয়ে যায়। তার হাজবেন্ড এতে বাধা দিলে তাকে ছুরিকাঘাত করে। পরবর্তীতে তার হাজবেন্ডকে পলাশবাড়ি হাসপাতালে নিয়ে গেলে ওইখানে 4টা 15 মিনিটের দিকে তার হাজবেন্ড খোকন মিয়া, 28 বছর বয়স, উনি মৃত্যুবরণ করে। এই ঘটনার সাথে যে জড়িত আসামি মাসুদুর রহমান ওরফে অনেকেই জামাই মাসুদ নামে চিনে বা কোথাও কোথাও সে রানা নামেও পরিচিত, তাকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে যে ছুরি দিয়ে হত্যা করেছে সেই আলামতটি তার দেখানো জায়গা থেকে উদ্ধার করা হয় এবং পরবর্তী যে আমরা খুব শীঘ্রই তাকে আমরা কোর্টে প্রেরণ করছি। পরবর্তী আইনগত যে কোর্টের ব্যবস্থা, ওই ব্যবস্থা গ্রহণ করা হবে।
সে কি
এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি সে একাই ছিল এবং তার মোডাস অপারেন্ডি যেটা, মানে কাজ করার ধরন যেটা, এটা সে সাধারণত একাই এই কাজগুলো করে থাকে এবং তার বিরুদ্ধে ইতিপূর্বে একই ধরনের একই নেচারেরও একটা মামলা ছিল।
তার মানে কি সে
ছিনতাইকারী বলা যায় এবং ছিনতাই করতে কেউ যদি বাধা দেয় সেক্ষেত্রে স্টেপ করারও তার মোডাস অপারেন্ডি যেটা বলে, কাজ করার ধরন এরকমই। সে আমাদের কাছে এই ধরনের স্বীকার
আপনাদের এই অভিযানটা কি?
এই অভিযান তো এইভাবে চলমানের বিষয় নেই, যেহেতু সে একাই জড়িত, আমাদের তাকে গ্রেফতার করা হয়েছে। তো গ্রেফতারের ক্ষেত্রে আর যেহেতু এটার সাথে কেউ জড়িত নয়, এই বিষয়গুলো নাই। তবে আমাদের তার কাছে যে মোবাইলটি নিয়ে গিয়েছিল, এই মোবাইলটা বলেছে একটা জায়গায় বিক্রি করেছে, আমরা টঙ্গীতে বিক্রি করেছে। যেহেতু ঈদ পরবর্তী সময়, এই সময় আসলে ওইভাবে এগুলা খোলা নাই, আমরা আমাদের তদন্তের কারণে আমরা নামটা বলছি না কোথায়। আমরা আশা করছি যে আলামতটা যে মোবাইল নিয়ে গিয়েছিল, আমরা খুব শীঘ্রই এই মোবাইলটা উদ্ধার করতে পারবো। ইতিমধ্যে আমাদের যে চাকু দিয়েছে, স্টেপ করেছিল, চাকুটি উদ্ধার করা হয়েছে।